আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Impala pain and rehabilitation কেয়ারের পক্ষ থেকে। আজকে আমরা উপস্থিত হয়েছি একজন কোমর ব্যথার পেশেন্টকে নিয়ে, যিনি সাতটি সেশন ফিজিওথেরাপি নিয়েছেন আমাদের কাছ থেকে। বাকি কথা আমরা পেশেন্টের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি যদি আপনার নাম পরিচয় দিয়ে আপনার সমস্যাটি আমাদের সাথে শেয়ার করতেন প্লিজ।
আমার নাম মোহাম্মদ মাইনুল ইসলাম সুমন। আমার উম, দেশের বাড়ি বরগুনা। আমি কোমর ব্যথায় ভুগতেছিলাম দীর্ঘদিন যাবৎ। তারপরে আপনাদের এই Impala rehabilitation pain and care এই বিজ্ঞাপনটি দেখে ফেসবুকের মাধ্যমে আমি আপনাদের এখানে আসি এবং সাতটি সেশন নেই। সাত দিনের আর কি প্যাকেজ ধরতে গেলে আহ, সাত দিনের প্যাকেজের এই এই সেশনটা শেষ করার পরে আজকে আমার লাস্ট ডে। আমি মোটামুটি ভালোই ফিল করতেছি এবং এ আমি আশা করি আপনি মানে আমি আপনার কাছ থেকে যেই ফিজিওথেরাপিটা পেয়েছি, এক্সারসাইজটা আপনি আমাকে শিখিয়ে দিয়েছেন, এটা করলে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয়ে যাব।
এখন কত পার্সেন্ট আপনি সুস্থতার মধ্যে আছেন বলা যায়?
আমি এখন নাইনটি পার্সেন্ট।
নাইনটি পার্সেন্ট সুস্থ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
আপনার সাফল্য কামনা করি, ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যান, সেই প্রত্যাশা রাখি আমরা। দর্শক শুনলেন মইনুল ভাইয়ের কথা, যিনি সুদূর বরগুনা থেকে আমাদের কাছে এসেছেন, সাতটি সেশন ফিজিওথেরাপি নিয়েছেন এবং উনি নাইনটি পার্সেন্ট আলহামদুলিল্লাহ এখন সুস্থ। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পেশেন্টের সুস্থতার গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।